বিবাহিত জীবন বা সাংসারিক জীবন খারাপ মানেই আমাদের একটা ধারণা রয়েছে নিশ্চয়ই সেটা মাঙ্গলিক দোষের জন্য। কিন্তু বন্ধুরা, মাঙ্গলিক দোষ ছাড়াও বিভিন্ন কারণের জন্য বিবাহিত জীবন বা সাংসারিক জীবন খারাপ হতে পারে এবং সে বিষয়ে জানতে হলে অবশ্যই আপনাদেরকে দেখতে হবে Touch of Divine. নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, সাংসারিক জীবন খারাপ বা বিবাহিত জীবন খারাপ মানেই আমাদের একটা বদ্ধমূল ধারণা তৈরি হয়েছে যে সেটা শুধুমাত্র মাঙ্গলিক দোষের কারণে। তবে মাঙ্গলিক দোষ ছাড়াও বিভিন্ন কারণের জন্য আমাদের এই বিবাহিত জীবন বা সাংসারিক জীবন কিন্তু খারাপ হতে পারে এবং আজকের এই ভিডিওতে এ বিষয়ে আমি ডিটেলে আলোচনা করব। তবে সে বিষয়ে যাবার আগে প্রথমেই যেটা বলার, আমার যারা নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা এই ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো চলে আসি আজকের মূল পর্বে। বিবাহিত জীবন বা সাংসারিক জীবন খারাপের পেছনে অবশ্যই একটি কারণ বা বলা যেতে পারে একটা মূল কারণ হচ্ছে মাঙ্গলিক দোষ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং মাঙ্গলিক দোষ নিয়ে এর আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে এই মাঙ্গলিক দোষ সম্বন্ধে আমি ডিটেলে আলোচনা করেছি। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত সেটা দেখে উঠতে পারেননি অবশ্যই সেটা দেখুন, আমি নিচে ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি। তবে আজকে মাঙ্গলিক দোষ বাদ দিয়ে অন্যান্য যে সমস্ত কারণগুলোর জন্য আমরা বিবাহিত জীবন খারাপ হতে দেখি সেগুলো নিয়ে আলোচনা করব। এবং এর প্রথমেই যেটা আলোচনা করতে হয় সেটা হচ্ছে এই শনি গ্রহকে নিয়ে। কারণ আমাদের মধ্যে একটা ধারণা রয়েছে বিবাহের স্থানে যদি শনি থাকে তাহলে সেখানে বিবাহিত জীবন নিঃসন্দেহে খারাপ হবে। এটা একটা আমাদের একটা ধারণা তৈরি হয়ে গেছে। এবং অনেক ক্ষেত্রে আমাদের এরকমও ধারণা রয়েছে যে বিয়ের স্থানে যদি শনি থাকে তাহলে নিশ্চয়ই বিয়ে হতে অনেক দেরি হবে, অনেক ডিলে হবে, অথবা অনেক ক্ষেত্রে হয়তো বিয়েই হবে না। কিন্তু বন্ধুরা, প্র্যাকটিক্যালি দীর্ঘ এত বছরের কাজ করতে গিয়ে এরকম অনেক দেখেছি মানুষ যাদের হয়তো বিবাহের স্থানে শনি রয়েছে, কিন্তু তাদের বিবাহ যত বিয়ে সেটা যথা সময় হয়েছে এবং তাদের বিয়ের যে জীবন, বিবাহিত যে জীবন, সেটা কিন্তু যথেষ্ট ভালো। বরং আমাদের একটা ভুল ধারণা রয়েছে বৃহস্পতিকে নিয়ে এবং সেই ধারণাটা ঠিক এই শনির বিপরীত। অর্থাৎ আমাদের একটা ধারণা রয়েছে বৃহস্পতি মানেই বোধহয় সব ভালো, বিয়ের স্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে বোধহয় বিবাহিত জীবন খুব ভালো যাবে, সাংসারিক জীবন খুব ভালো যাবে। এবং বৃহস্পতিকে যেহেতু অর্থ, সম্পদ, সুখ স্বাচ্ছন্দ্যের একটা প্রতীক মানা হয়েছে দেবগুরুকে, সেই জন্য বোধহয় আমাদের বিবাহিত জীবনটাও সেরকম খুব সুন্দর যাবে। কিন্তু বাস্তবে হয় ঠিক এর বিপরীত। বিয়ের স্থানে যদি খুব পাওয়ারফুল, যদি খুব স্ট্রং, যদি খুব শক্তিশালী বৃহস্পতি অবস্থান করে, তাহলে সেক্ষেত্রে জাতক জাতিকার বিবাহিত জীবন খারাপ হতে পারে। এবং এক্ষেত্রে দেখা যায় যে সমস্ত জাতক বা জাতিকার এই জন্মকুণ্ডলিতে এই সপ্তম ভাবেতে বা বিয়ের স্থানে এরকম স্ট্রং বৃহস্পতি অবস্থান করছে, সেক্ষেত্রে এইরকম মানুষদের মধ্যে, এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে একটা অদ্ভুত রকমের বলা যেতে পারে অহংকার কাজ করে। অর্থাৎ আমিই বা কে, আমি কোন হোতা, এরকম একটা ব্যাপার কিন্তু তাদের মধ্যে কাজ করে। এবং এরকম ধরনের মানুষজন সবসময় এদের মধ্যে একটা ইগো কাজ করে, অর্থাৎ এরা কারুর কাছে ঝুঁকবে না, এরা কারুর সাথে কোনো কম্প্রোমাইজ করবে না, কোনো অ্যাডজাস্টমেন্টে যাবে না। ফলে কি হয়, বিবাহের পর তাদের যারা লাইফ পার্টনার রয়েছে বা তাদের যারা আত্মীয় স্বজন রয়েছে তাদের সাথে সেখানে কিন্তু বনিবনার একটা অভাব তৈরি হয়। এরকম প্রচুর চার্ট দেখেছি যেখানে এই স্ট্রং বৃহস্পতি থাকবার জন্য এবং অনেক ক্ষেত্রে জীবযোগ হয়ে রয়েছে, অর্থাৎ বৃহস্পতি চন্দ্রের কম্বিনেশন সেখানে হয়ে রয়েছে বিয়ের জায়গাতে, অথচ বিবাহিত জীবন একদমই ভালো না, সেখানে ডিভোর্স হয়ে গেছে, সেপারেশন হয়ে গেছে। এবং শুধু একটা না, একাধিকবার বিয়ে করার পরেও সেই মানুষজন তারা কিন্তু সফলতা পায়নি। অর্থাৎ দুবার, কারুর হয়তো তিনবার তারা হয়তো বিয়ে করেছেন, কিন্তু কোনো বিয়েই সেখানে কিন্তু টেকেনি। তাই আমাদের এই ভুল ধারণাগুলোকে প্রথমে চেঞ্জ করতে হবে যে বৃহস্পতি মানেই সব ভালো এবং শনি মানেই বোধহয় বিবাহিত জীবন খারাপ, এরা কিন্তু ব্যাপারটা নয়। তাই এক্ষেত্রে যদি খুব পাওয়ারফুল বৃহস্পতি অবস্থান করে, সেক্ষেত্রেও কোনো জাতক জাতিকার বিবাহিত জীবন খারাপ হতে পারে। এর পাশাপাশি এর পাশাপাশি যেমন ধরুন যদি খুব পাওয়ারফুল রবি, সেটাও যদি সপ্তম ভাবেতে অবস্থান করে বা সেখানে যদি বিয়ে স্থানেতে থাকে, সেক্ষেত্রেও এরকম ধরনের প্রবলেম কিন্তু দেখা যায়। অর্থাৎ কোনো জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে যদি খুব পাওয়ারফুল, যদি খুব শক্তিশালী রবি পাওয়ারে থাকে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় তার যারা হাজব্যান্ড বা ওয়াইফ হবে তাদের সাথে কোনো না কোনোভাবে কিন্তু ইগো ক্ল্যাশ করবে। অর্থাৎ কেউ কারুর কাছে ঝুঁকতে চাইবে না, অ্যাডজাস্টমেন্টের ধারে কাছেও তারা যাবে না, এবং নিজেদের যে ডিসিশান, নিজেদের যে চিন্তাভাবনা, সেটাকে দাঁড় করাবার জন্য, সেটাকে ফুলফিল করার জন্য কিন্তু তারা এক্সট্রিম লেভেল পর্যন্ত যেতে পারে। তো এক্ষেত্রেও এরকম ধরনের চার্টের ক্ষেত্রে দেখা যায় যে বিবাহিত জীবন কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। এবং এখানে এই রবির সাথে অনেক ক্ষেত্রে দেখা যায় হয়তো কেতু যুক্ত হচ্ছে, অথবা রাহু যুক্ত হয়ে সেখানে, মানে রাহু কেতু যুক্ত হয়ে সেখানে হয়তো গ্রহণ দোষ তৈরি করছে। তো সেক্ষেত্রে তো আরও বিশেষ করে দেখা যায় যে বিবাহিত জীবন সেখানে কিন্তু খুব খারাপ অবস্থাতে গিয়ে ঠেকছে। তো এই সমস্ত কারণগুলোর জন্য কিন্তু বিবাহিত জীবন খারাপ হতে পারে, শুধু যে মাঙ্গলিক দোষের কারণে হচ্ছে তা কিন্তু নয়। এর পাশাপাশি কি দেখতে হয়? এর পাশাপাশি কিন্তু আমাদের হাতটাকেও দেখতে হয়।
হাতেতেও বিভিন্ন রেখার মাধ্যমে আমরা কিন্তু বুঝতে পারি বা জানতে পারি যে সেখানে বিবাহিত জীবন খুব একটা ভালো যাবে না। যেমন ধরুন, প্রথমত যেটা রয়েছে যে আমাদের হাতের এই যে ব্রেন লাইন যেটা রয়েছে এবং তার সাথে আমাদের লাইফ লাইন, জেনারেলি কী হয় প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এই দুটো লাইন জয়েন্ট থাকে প্রথমের দিকে অথবা কোনো না কোনোভাবে টাচ থাকে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই দুটো লাইনের মাঝখানে অনেকটা কিন্তু গ্যাপ হয়ে গেছে, অর্থাৎ আমাদের যে ব্রেন লাইন এবং তার সাথে লাইফ লাইন, এই দুটোর মাঝখানে একটা ডিস্টেন্স তৈরি হয়েছে, সম্পূর্ণভাবে কোনো জায়গাতে জোড়া নেই। তো এই সমস্ত যে হাতগুলো, এই সমস্ত রেখাগুলো তাদেরকে বোঝায় যে এই সমস্ত মানুষজন কারুর আন্ডারে থাকতে চাইবে না, এরা সবসময় একটা স্বাধীন চিন্তাভাবনা নিয়ে চলে, কারুর কাছে মাথা ঝোঁকাবে না, কারুর সাথে কোনো রকম অ্যাডজাস্টমেন্টে যাবে না, এরা নিজের মতো থাকতে ভালোবাসে। তো এই রকম ধরনের হাতের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে বিয়ের পর তাদের কিন্তু বিভিন্ন রকমের প্রবলেম ফেস করতে হচ্ছে, কারণ এক্ষেত্রে তাদের এই যে মানসিকতা যে স্বাধীনভাবে থাকবো, কোনো রকম কম্প্রোমাইজ করবো না, কোনো অ্যাডজাস্ট অ্যাডজাস্টমেন্টের দিকে যাব না, এই সমস্ত কারণগুলো বা মনোভাবের জন্য এদের বিবাহিত জীবন কিন্তু খারাপ হয়। এর পাশাপাশি কি দেখতে হয়? এর পাশাপাশি যেটা দেখতে হয় যে আমাদের এই যে বৃহস্পতির যে মাউন্ট, বৃহস্পতির মাউন্ট আমরা কম বেশি সবাই চিনি যে তর্জনী আঙুলের নিচে, এক্ষেত্রেও এই যে মাউন্টটাকে খুব ভালোভাবে কিন্তু লক্ষ্য করতে হয়। হাতে বৃহস্পতির এই যে মাউন্ট বা বৃহস্পতির পর্ব যদি খুব বেশি ডেভেলপ হয়, খুব বেশি হয়তো স্ফীত হয়ে রয়েছে, উঁচু হয়ে রয়েছে, অনেকখানি জায়গা জুড়ে রয়েছে, তাহলে সেক্ষেত্রেও এই রকম ধরনের জাতক জাতিকাদের বিবাহিত জীবন খুব একটা ভালো হয় না। এবং এক্ষেত্রেও এই যে রেজাল্ট, সেটা কিন্তু আমরা জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যেরকম এফেক্ট দেখতে পাচ্ছি, যে স্ট্রং বৃহস্পতি থাকলে যেরকম হয়, হাতের ক্ষেত্রেও কিন্তু ঠিক একই রকম। হাতের ক্ষেত্রে এরকম যদি বৃহস্পতি খুব বেশি স্ট্রং হয়, খুব বেশি বড় পর্বত তার অনেকটা জায়গা জুড়ে রয়েছে, উঁচু হয়ে রয়েছে, স্ফীত হয়ে রয়েছে, তাহলে সেক্ষেত্রে এরকম ধরনের জাতক জাতিকাদের মধ্যেও কিন্তু এরকম অহংকার ভাব কাজ করে। এরকম ধরনের জাতক জাতিকারা কোনোদিন কারুর কাছে মাথা ঝোঁকাবে না, তারা সবসময় নিজের মতো চলতে ভালোবাসবে, কারুর আন্ডারে থাকবো, কেউ আমাদেরকে কোনো ভালো কথা বলবে সেটাও কিন্তু এরকম জাতক জাতিকাদের পছন্দ হয় না। ফলে এই রকম ধরনের কেসের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে বিবাহিত জীবন খুব একটা ভালো যাচ্ছে না। এবং বিশেষ করে যেটা বলার, এই যে হাতেতে আমাদের জুপিটার বা বৃহস্পতির যদি খারাপ থাকে বা এরকম ধরনের যদি পাওয়ারফুল থাকে, এটা মেয়েদের ক্ষেত্রে অর্থাৎ জাতিকাদের ক্ষেত্রে বেশি দেখা যায়, যেখানে তাদের বিবাহিত জীবন খুব একটা ভালো যাচ্ছে না। তো এই জিনিসগুলোকে কিন্তু দেখতে হয়। এর পাশাপাশি এর পাশাপাশি দেখতে হবে আমাদের হাতে যে বিবাহের রেখা, অর্থাৎ আমাদের এই যে কোড়ে আঙুল যেটা বলি, যে লিটল ফিঙ্গার, তার নিচে আমাদের যে বিবাহিত লেখা থাকে, বিয়ের রেখা থাকে, সেটাকেও খুব ভালোভাবে কিন্তু আমাদের দেখতে হয়, বিচার করতে হয়। মনে করুন এই রকম ধরনের বিয়ের রেখা যদি অন্য কোনো রেখা দ্বারা কেটে যায়, অর্থাৎ দেখা গেল নিচের থেকে কোনো রেখা বা ওপর থেকে কোনো রেখা এসে এই বিয়ের রেখাকে কেটে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে এই রকম ধরনের জাতক জাতিকাদের বিবাহিত জীবন খুব একটা ভালো হয় না এবং অনেক ক্ষেত্রে দেখা যায় সেখানে কিন্তু ডিভোর্স হয়ে যাচ্ছে বা সেপারেশন হয়ে যাচ্ছে, এরকম কিন্তু দেখা যায়। এর পাশাপাশি অনেক ক্ষেত্রে দেখা যায় হাতের এই যে বিবাহের লেখা সেটা কি হয়, নিচের দিকে ঝুঁকে গিয়ে একদম নিচের দিকে নেমে আসছে, অর্থাৎ সেখানে হার্ট লাইনকে কেটে নিচের দিকে নেমে আসছে বা অনেক ক্ষেত্রে সেটা বেঁকে গিয়ে হার্ট লাইনকে ছুঁচ্ছে। তো সেক্ষেত্রেও কিন্তু এরকম ধরনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায় বিবাহিত জীবন খুব একটা ভালো যাচ্ছে না এবং এখানেও বহু এরকম কেস রয়েছে যেখানে হয়তো দেখা গেছে যে সেপারেশন হয়ে যাচ্ছে। এছাড়া আরও কি হতে পারে, এছাড়া হতে পারে যেটা বিবাহিত যে রেখা, বিয়ের যে রেখা, সেই রেখাটা দেখা যাচ্ছে ফোর্ক হয়ে যাচ্ছে দুটো পার্টে, অর্থাৎ একটা রেখা, বিয়ের রেখা কিছুটা এগিয়ে গিয়ে সেখান থেকে দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে বা প্রথম থেকেই দুটো ভাগে ভাগ হয়ে গেছে। এক্ষেত্রেও বিবাহিত জীবন খারাপ হতে পারে। তবে অনেকে বলেন যে এরকম ধরনের রেখা সেখানে হয়তো সেপারেশনের কারণ বা বিচ্ছেদের কারণ হতে পারে, কিন্তু এক্ষেত্রে বিচ্ছেদের কারণ না হলেও যেটা সবথেকে বেশি দেখা যায় সেটা হচ্ছে এরকম ধরনের জাতক জাতিকারা একাধিক রিলেশনে যুক্ত থাকে। অর্থাৎ দেখা গেল একজনকে হয়তো বিয়ে করেছে, কিন্তু দেখা গেল অন্য কোনো জনের সাথে বা অন্য কোনো মানুষের সাথে তারা হয়তো রিলেশনশিপে জড়িয়ে গেছে, বা প্রথম থেকেই হয়তো দেখা যাচ্ছে অন্য কোনো রিলেশন তাদের রয়েছে। তো এরকম ধরনের কেস কিন্তু এক্ষেত্রে দেখা যায়। এছাড়া গেডেল অফ যে ভেনাস রয়েছে, অর্থাৎ শুক্র বন্ধনী থাকে এখানে দেখা যায়। তো সেই শুক্র বন্ধনীও থাকলেও অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের বোঝায় যে আমাদের বিবাহিত জীবন খারাপ যেতে পারে বা একাধিক রিলেশন, সেটাও কিন্তু আমরা এর মাধ্যমে বুঝতে পারি। এর পাশাপাশি যেটা দেখতে হয় হাতেতে যে শুক্রের অবস্থা কীরকম, জন্মকুণ্ডলিতে যেরকম শুক্রকে দেখতে হয় যে শুক্র ভালো আছে কিনা, কারণ শুক্র হচ্ছে আমাদের লাভ, রোম্যান্স, হ্যাঁ, আমাদের প্রেম, ভালোবাসা, এই সমস্তের কারক গ্রহ। তো সেখানে শুক্রকে যেরকম আমাদের জন্মকুণ্ডলিতেও দেখতে হয় এবং একই রকমভাবে আমাদের হাতেতে তার কী অবস্থা সেটাকে দেখাটাও কিন্তু জরুরি। অনেক সময় দেখা যায় যে আমাদের জন্মকুণ্ডলিতে শুক্র অত্যাধিক পীড়িত হয়ে গেছে, অত্যাধিক পরিমাণে তার হয়তো পাওয়ারলেস হয়ে গেছে, তার হয়তো কোনো ক্ষমতাই নেই, বা অনেক ক্ষেত্রে দেখা যায় রবির সাথে একবারে কম্বাস্ট করে গেছে। তো সেক্ষেত্রেও আমাদের বিবাহিত জীবন কিছুটা খারাপ হতে পারে, সেখানেও হয়তো তার এফেক্ট পড়ে। এর পাশাপাশি দেখা যায় যদি হাতেতেও তার একই রকম অবস্থা, অর্থাৎ আমাদের যে শুক্র পর্বত, শুক্রের যে জায়গা সেটা যদি অত্যাধিক পরিমাণে নিচু থাকে, ডাউন থাকে, বা সেখানে অত্যাধিক পরিমাণে কাটাছেঁড়া রয়েছে, হ্যাঁ, তো এরকম ধরনের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে বিবাহিত জীবন খুব একটা ভালো যায় না এবং অনেক ক্ষেত্রে খুব বেশি যদি ড্যামেজ থাকে তাহলে সেক্ষেত্রে সন্তান ধারণের ক্ষেত্রে বা সন্তানের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকম প্রবলেম দেখা যায়।
তো এই জন্য এই সমস্ত জিনিসগুলোকে খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হয়। শুধুমাত্র একটুখানি ওপরে ওপরে একটা জন্মকুণ্ডলী দেখলাম বা হাত দেখলাম তা কিন্তু নয়, এই জিনিসগুলোকে ডিটেলে দেখতে হয়, তবে গিয়ে সেখানে বোঝা যায় একজন জাতক বা জাতিকার জন্ম, তার যে বিবাহিত জীবন সেটা কতটা ফ্রুটফুল হতে পারে বা কতটা ভালো বা খারাপ হতে পারে। এর পাশাপাশি আর কি দেখতে হয়, মাঙ্গলিক দোষ ছাড়া বা শনি রবি ছাড়াও আমাদের আর কিছু জিনিস রয়েছে। সেটা রয়েছে কি, এই যে জাতক বা জাতিকা যিনি দেখাতে আসছেন তার তার যে সপ্তম পতি অর্থাৎ বিবাহের তার যে কারক গ্রহ তার অবস্থা কীরকম, সে কোথায় অবস্থান করছে। অনেক ক্ষেত্রে দেখা যায় এই বিবাহী যে বিবাহের যে কারক গ্রহ জাতক বা জাতিকার সে হয়তো দুস্থানগত হয়েছে, অত খারাপ জায়গাতে বসে রয়েছে। তাহলে সেক্ষেত্রেও এরকম ধরনের জাতক জাতিকাদের জীবনে বিয়ের যে জায়গা সেটা কিন্তু ড্যামেজ করে, তার বিবাহিত জীবন কিন্তু ভালো যায় না। এর পাশাপাশি দেখতে হয় এই যে বিয়ের স্থান অর্থাৎ সপ্তম ভাব তার কীরকম অবস্থা, সেখানে কোন কোন প্ল্যানেট রয়েছে বা কী ধরনের প্ল্যানেট বা গ্রহ সেখানে রয়েছে। যদি দেখা যায় এই বিয়ের স্থানেতে পাপগ্রহ বসে রয়েছে, অর্থাৎ যেগুলোকে আমরা বলে থাকি শনি, মঙ্গল, রাহু, এগুলো যদি থাকে সেক্ষেত্রেও ড্যামেজ হতে পারে। বা অনেক ক্ষেত্রে দেখা যায় একটা পাপগ্রহ হয়তো সেখানে বসে রয়েছে এবং অন্য কোনো পাপগ্রহের দৃষ্টি সেখানে হয়তো পড়ছে। এই যে যে সমস্ত সেপারেটিভ প্ল্যানেটরা রয়েছে অর্থাৎ শনি, মঙ্গল বা রাহুর কারুর হয়তো দৃষ্টি সেখানে পড়ছে বা একাধিক পাপগ্রহের দৃষ্টি হয়তো সেখানে পড়ছে। এবং তার পাশাপাশি হয়তো দেখা গেল বিবাহের যে কারক গ্রহ সেও হয়তো পীড়িত, সেও হয়তো দুস্থানগত হয়েছে, সেও হয়তো পাওয়ারলেস হয়ে গেছে, এক্ষেত্রেও কিন্তু বিবাহিত জীবন খারাপ হতে পারে। তো এই সমস্ত বিষয়গুলোকে চেক করাটা খুব জরুরি হয়ে পড়ে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় একজন জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে হয়তো মাঙ্গলিক দোষ রয়েছে, কিন্তু মাঙ্গলিক দোষটা হয়তো জন মানে জন্মকুণ্ডলিতেই কোনো না কোনো কারণে হয়তো সেটা কেটে গেছে বা তার যে খারাপ প্রভাব সেটা হয়তো কমে গেছে, কিন্তু অন্য কোনো কারণের জন্য হয়তো সেই জায়গাটা বিবাহিত লাইফের যে জায়গা সেটা কিন্তু ড্যামেজ হচ্ছে, সাংসারিক যে জীবন সেটা ড্যামেজ হচ্ছে, সেই জিনিসগুলোকে দেখতে হয়। এবং বিয়ের ক্ষেত্রে যেটা বিশেষ করে আমরা বলে থাকি যে বিয়ে মানে যে শুধু একটা মানুষের সাথে সংসার করছি তা তো নয়, সেখানে বিয়ে মানে আমাদের সেখানে অন্যান্য অনেক মানুষকে নিয়ে চলতে হয়, সেখানে আত্মীয় স্বজনরা রয়েছে বা শ্বশুরবাড়ির যে সমস্ত মানুষজন রয়েছে তাদেরকে নিয়ে চলতে হয়। তাই সেই জায়গাগুলোকেও কিন্তু দেখাটা খুব প্রয়োজন। অর্থাৎ সেক্ষেত্রে আমাদের সপ্তম ভাব যেরকম আমরা বিচার করছি বিয়ে স্থান, সেরকম সাংসারিক জীবনের যে জায়গা, ফ্যামিলি লাইফের যে জায়গা, সেই জায়গাটাকে আমাদেরকে দেখতে হয়। চতুর্থ ভাব সেটাকে বিচার করতে হয় আলাদা করে। এবং তার পাশাপাশি যেটা দেখতে হয় দ্বিতীয় ভাব অর্থাৎ আত্মীয়ের যে জায়গা, ইনলজ আমরা যাদেরকে বলছি, অর্থাৎ শ্বশুরবাড়ির দিকের লোকজন, তাদেরকে দেখতে হয়। এবং আপনার অষ্টম ভাবকেও কিছুটা বিচার করতে হয়। অর্থাৎ সেক্ষেত্রে আপনার কি বোঝা যাবে আমার লাইফ পার্টনারের যারা আত্মীয় স্বজন তারা কীরকম হবে বা তাদের সাথে বনিবনা কীরকম হবে, এই সমস্ত জায়গাগুলোকেও আমাদেরকে কিন্তু একটু ভালো করে বিচার করতে হয়। তবে গিয়ে আমরা সেখান থেকে বুঝতে পারি একজন জাতক বা জাতিকার বিবাহিত জীবন ভালো যাবে না খারাপ যাবে। এবং আরও একটা বা বলা যেতে পারে মূল যে জিনিস যেটাকে বিচার করা এক্ষেত্রে প্রয়োজন সেটা হচ্ছে নব্যাংশ কুণ্ডলী। আমরা যেরকম ক্ষেত্র বিচার করছি বা মেন চার্ট বা জন্মকুণ্ডলী বিচার করছি, এই নব্যাংশ কুণ্ডলীটাকে বিচার করাটা খুব জরুরি হয়ে পড়ে। কারণ নব্যাংশ কুণ্ডলী থেকে আমাদের যারা জীবনসঙ্গী হবে তাদের ধারণা পাওয়া যায়, সেটা বোঝা যায়, এবং বিবাহিত জীবন সেটার বিচার মূলত এই নব্যাংশ কুণ্ডলী বা ডি নাইন চার্ট থেকে হয়। তাই এই চার্টটাকেও একই সময় কিন্তু একই রকম গুরুত্ব দিয়ে আমাদেরকে বিচার করতে হয়। তো এই গেল হচ্ছে বন্ধুরা বিভিন্ন কারণ যেগুলোর দ্বারা আমাদের বিবাহিত জীবন বা সাংসারিক জীবন কিন্তু প্রভাবিত হতে পারে। এবং এই যে বললাম মাঙ্গলিক দোষ ছাড়াও এই সমস্ত কারণগুলোর জন্য অন্যান্য বিভিন্ন কারণ রয়েছে এই সমস্ত যেগুলোর কারণে আমাদের বিবাহিত জীবন খারাপ হতে পারে। তাই এগুলোকে আমাদের বিয়ের পূর্বে চেক করাটা খুব জরুরি। এই জন্য বারবার বলা হয় যে বিয়ের পূর্বে যোটক বিচার করা সেটা একান্ত প্রয়োজন। তবে সময়ের সাথে সাথে আমাদেরকে চলতে হয়, কারণ আজকাল প্রত্যেকটা মানুষ আমরা পড়াশোনা শিখছি, শিক্ষিত হচ্ছি। তো সেখানে আজকের দিনে দাঁড়িয়ে অ্যাস্ট্রোলজিটাকে আজকের মতো করে করাটা খুব জরুরি। যোটক বিচার করা মানেই সেখানে কি হয় যে অষ্টকূট বিচার করতে হয়, অর্থাৎ ছত্রিশ পয়েন্টের একটা পরীক্ষা হয়। তো এখানে কিন্তু এইরকম ব্যাপার না যে ছত্রিশে ছত্রিশ পাচ্ছি মানেই একটা রাজযোটক মিল হয়ে গেল, বা সেখানে হয়তো বত্রিশ চৌত্রিশ পাচ্ছি মানে একটা বিশাল ব্যাপার, অথচ আঠেরো কুড়ি বা পনেরো পেলেই খারাপ বিবাহিত জীবন, ব্যাপারটা কিন্তু এরকম নয়। এখানে যেটা প্রয়োজন সবথেকে আগে দেখার সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল চার্টগুলোকে বিচার করা, অর্থাৎ এখানে জাতক অর্থাৎ ছেলে এবং জাতিকা মেয়ের চার্ট আলাদা করে ইন্ডিভিজুয়ালি বিচার করাটা খুব দরকার যে তাদের জীবনে কী রয়েছে, এবং সবথেকে আগে যেটা প্রয়োজন তাদের ক্যারেক্টারটা কীরকম, তাদের মানসিকতা কীরকম, তাদের মনোভাব কীরকম, তাদের সাইকোলজিটা কীরকম, এই জিনিসটাকে বোঝাটা খুব জরুরি। কারণ অনেক ক্ষেত্রে দেখবেন হয়তো এমন একজন মানুষের সাথে বা একটা ছেলের সাথে হয়তো এমন একটা মেয়ের বিয়ে দেওয়া হয়ে দেওয়া হলো, সেখানে হয়তো দেখা গেল তার যে পাত্র বা সেই জাতক সে হয়তো খুব অ্যাগ্রেসিভ গোছের, সে হয়তো একটু বসিং করা তার স্বভাব, তার মধ্যে অ্যাগ্রেশন যে যেটা রয়েছে অ্যাগ্রেসিভ ব্যাপারটা সেটা অত্যাধিক পরিমাণে বেশি, এবং সে হয়তো কোনো কম্প্রোমাইজ করতে পারে না, সে হয়তো দেখা গেল অত্যাধিক পরিমাণে রকচটা গোছের, তার রাগ মেজাজ হয়তো বেশি, এবং সেখানে যে জাতিকা রয়েছে বা মেয়েটি রয়েছে সে হয়তো কোমল স্বভাবের, সে হয়তো খুব নমনীয় একটা তার মধ্যে ভাব রয়েছে। তাহলে সেক্ষেত্রে এরকম যদি দুজন মানুষের বিয়ে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে এরকম যে মেয়েটি বা যে জাতিকা তার উপরে অত্যাধিক চাপ পড়ে। আবার বিপরীত জিনিসও হতে পারে, দেখা গেল যে জাতিকার বা যে মেয়েটির সাথে হয়তো কোনো ছেলের বিয়ে দেওয়া হচ্ছে সেই জাতিকা বা সেই মেয়েটি হয়তো কোনো কম্প্রোমাইজ করতে পারে না, সে হয়তো দেখা গেল কোনো রকম কারোর ধার ধারে না, সেখানে হয়তো সে নিজেরটুকু শুধু বোঝে, তার মধ্যে হয়তো দেখা গেল উগ্রতা বেশি, তো এরকমও দেখা যায়। তাহলে সেক্ষেত্রেও এরকম একজন মানুষের সাথে যদি অন্য একটা সাধারণ ছেলের বিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রেও কিন্তু একই ধরনের সমস্যা দেখা যায়, সেক্ষেত্রেও বিবাহিত জীবন সেটা কিন্তু হ্যাম্পার হয়। তাই সেক্ষেত্রে প্রথমেই যেটা বলা দরকার সেটা হচ্ছে এই জন্মকুণ্ডলীগুলোকে বিচার করা এবং জোটর যোটক বিচার করা, অর্থাৎ মানুষগুলোকে আগে দেখা যে কার কীরকম চরিত্র, তার ক্যারেক্টারটা কীরকম, তার মানসিকতা কীরকম, এই জিনিসগুলোকে বোঝার জন্যই মূলত আজকের দিনে দাঁড়িয়ে সেটা আগে করা দরকার। এবং এই জন্মকুণ্ডলীগুলোকে বিচার করে প্রয়োজন অনুযায়ী সেখানে তার যথাযথ তার প্রতিকার করা, তার রেমেডি করাটাও কিন্তু একান্ত প্রয়োজন। তো এই গেল হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।